হুম, মামা খাইয়ে দিচ্ছে।
এই না।
ও বাবা, ওলে বাবালে, মামা খাইয়ে দিচ্ছে তোমাকে।
হ্যাঁ, বাঁচাই দিবি একটু।
সত্যি সত্যি।
হ্যাঁ।
Hey everyone, welcome back to my channel Priyanka's Dinlipi. আশা করছি সকলে খুব ভালো আছে আর আমরাও কিন্তু ভালো আছি। ভিডিওটা করা আমার প্রায় দুই থেকে তিন দিন আগে। সকালবেলায় উঠে ওইদিকে রান্নাবান্নার কাজটা সারতে সারতেই বাবান ঘুম থেকে একদম উঠে গিয়েছিল। ওই জন্য ভাবলাম না আগে গিয়ে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আসি, তারপর এদিকে অন্যান্য কাজগুলো করব। আর বাবান তো এখন খেতে বসলে এতটা টাইম নিয়ে নেয়, মানে প্রায় এক থেকে দেড় ঘন্টা তো এখন খেতে লেগেই যায় ওর, এমন অবস্থা হয়ে যায় আর কি। তো তারপরে কাজ টাজ সেরে তারপরে এসছিলাম একটু আমি আমাদের বাপের বাড়িতে। আসার সময় ভাবলাম একটু মোমো নিয়ে যাই, মাও ভীষণ পছন্দ করে খেতে আর আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর মোমোর যে চাটনিটা করে ভীষণ ঝাল ঝাল একটা চাটনি করে, পুরো লঙ্কার পেস্ট আর কি থাকে ওইটার মধ্যে। এসে দেখলাম মা হলো একটু সিমই রান্না করছে।
ও কালো কালো কি ও এ মা, তাই ক চা এরম করে চাপিছি না আমি, এর তলায় চা লেগে রয়েছে দেখিনি, আমি এরম করছি আর এটা কালকে চাল নিকার দিয়ে কালো কালো ইয়ে রয়েছে।
কি ও
দাদানের খাবার বালিশের ওয়ার রয়েছে শোনা নিয়ে আয়।
ও বাবা, বালিশের বার আনতে আমার এই কাজ বাকি থেকে গেছিল যে বার আনবো বালিশের,
পাপা লাথি মারিস না।
কিন্তু এটা খবর
কি দেবো কি দেবো বলো?
বালিশের ওয়ার।
বাবান কি করছে ওটা? বাবানরে বলছি কি করছে ওটা? গাড়ি উল্টে পাল্টে দাঁড়িয়ে
সুন্দর।
যেহেতু আমি এই বাড়িতে এসেছিলাম, আমাদের বাড়িতে আমার শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ, যেহেতু উনি কোমর নিয়ে একদমই উঠতে পারছেন না। আর আমি এসেছিলাম যেহেতু বাড়িতে কাজ হচ্ছে রান্নাঘরটার একটু, আর যেহেতু ধুলো ময়লা পড়ে রয়েছে, তো বাবানকে তো এক জায়গায় কোনো মতেই কখনো রাখা পসিবল হয় না, ও কারোর কোনো কথাই শুনতে চায় না। ওই জন্য ভাবলাম যে কয়দিন কাজ হবে আমি তাহলে মাকে মায়ের কাছে গিয়ে তাহলে বাবানকে নিয়ে থাকতে লাগি, আর রান্নাটা এসে করে দিয়ে যাবো, যেহেতু উনি একদমই বিছানা ছেড়ে উঠতে পারছে না। ওই জন্য যখন আমার শরীর খারাপ থাকে তখন কিন্তু আমাকে ওই মানুষটাই দেখে, তাহলে আমারও একটা রেসপন্সিবিলিটি আছে, যখন ওই মানুষটার শরীরটা খারাপ হবে তখন আমার দেখারই কিন্তু দায়িত্ব। আমার মনে হয় এটা করাটা অবশ্যই উচিত, কারণ আমার যখন বাবান ছোট ছিল আমি কোনো কাজই করতে পারতাম না, পুরো সংসারের দায়িত্বটা কিন্তু একা কাঁধে উনিই নিয়ে নিয়েছিল। রান্না বান্না করা, আমাকে টাইম মতন খেতে দেওয়া, এমনকি আমি সাড়ে নটা দশটার সময় যদি ঘুম থেকে উঠতাম না, তাও আমাকে এসে মুখের পরে চাটা দিয়ে যেত গরম করে এনে। অনেক ভাগ্য করলেই হয়তো মানুষ ভালো বর আর ভালো ঘর দুটো একভাবে একসাথে পায়। তো সত্যি কথা হয়তো ভগবানের কৃপা ছিল আমার উপরে, সেই জন্যই হয়তো আমি দুটো জিনিস একসাথেই পেয়েছি। যখন এখন তাহলে ওই মানুষটার শরীর খারাপ, আমারও দেখাটা কর্তব্য। তো বাবানকে মায়ের কাছে রেখে আমি গিয়েছিলাম আর কি বাড়িতে একটু রান্নাবান্না একটু করে দিয়ে আসতে, মাত্র দুই পদেই রান্নাই করেছিলাম। আর এইদিকে দেখি কিছুটা জামা কাপড় জড়ো হয়ে রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, ভাবলাম না তাহলে আজকে একটু কেচে ধুয়ে দিয়ে যাই, পরে গিয়ে বাবা হয়তো তুলে ফেলবে। আর এদিকে রান্নাবান্না করে একবারে ওর খাবার দাবারটা আমি গুছিয়ে নিয়েছি, স্নান টান করে একবারে খাবারটা দিয়ে তারপরে চলে যাবো আর কি ওই বাড়িতে। আমার একজন রিলেটিভ আমাকে বলছে, বাপরে বাপ, দিন দিন তো একদম কুমড়ো পটাশের মতো হয়ে যাচ্ছি, তারপরে আবার চুড়িদার পরিস। তো কুমড়ো পটাশের মতন হয়ে গেলে কি চুড়িদার পরতে নেই? তাহলে কি শাড়ি পরতে হবে? আমাকে একটা জিনিস বলো তো। হ্যাঁ মানছি প্রত্যেকটা মেয়ের যখন একটা বাচ্চা হয়, বিশেষ করে যদি সেই সেটা সিজারে হয়, তাহলে কিন্তু সিজারের পরে কিন্তু মানুষ এমনিতেই প্রচুর মোটা হয়ে যায়। আমি যখন বাবান আর কি পেটে ছিল তখন কিন্তু আমি এত পরিমাণ খেতাম, কিন্তু কোনো মতেই সেই খাবারটা মানে গায়ে বিন্দুমাত্র লাগেনি। আমার মনে হয় সেই খাবারের এফেক্টটা আমার এখন পড়ছে, দিন দিন মানে মোটা হয়ে যাচ্ছে। ভাবি এক্সারসাইজ করে একটু রোগা হব, কিন্তু সেইটা কিন্তু আর হয়ে ওঠে না, কিন্তু তাও চেষ্টা করি একটু মেনটেন করার। যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। করেছিলাম পমফ্রেট মাছের ঝাল। আর গতকাল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো পালং শাক। তো আমার শাশুড়ি বললো আলু আর একটা ছোট্ট বেগুন রয়েছে, ওই দিয়ে পালং শাকের একটা ঘ্যাট করে রাখো। আর এইদিকে আমাদের রোজি মহাশয় শুয়ে রয়েছে, আর এইদিকে এই দেখো রান্নাঘরের অবস্থা, সারা রান্নাঘর ধুলো বালিতে ভরা। অনেক দিনের ইচ্ছা ছিল আমাদেরও একটা ছোট্টখাট্ট সাজানো গোছানো একটা রান্নাঘর হবে। খুব বড়লোকদের মতন না হলেও চলবে, যেহেতু আমরা বড়লোক না, তাই বড়লোকদের মতন চিন্তাধারাটাও করি না।
তো আমি বলেছিলাম কোনো মতেই একটু রান্নাঘরটা একটু রেডি করে দাও, তো সেই কাজটাই চলছে। নিচের দিকটা একটু তাক মতন করে নেবো, আর দুই সাইডের দিক থেকে ভাবছি হাফ হাফ করে টাইলস দেবো। ওই পাশে পুরো ভেন্টিলেটার, ভেন্টিলেটার বলছি কেন, অ্যাডজাস্টের ফ্যান যেখানে লাগানোর জায়গা রয়েছে ওই পর্যন্ত আর কি টাইলসটা বসাবো, আর এই সাইডে হাফ হাফ করে দেবো। আর এইদিকে হল রুমের অবস্থা দেখে মনে হচ্ছে পুরো একটা বস্তি ঘরের মতন অবস্থা, সমস্ত কিছু অবস্থা একদম আলু থালু আলু থালু মতন অবস্থা হয়ে রয়েছে। আর আর টাইলস টাইলসগুলো সব কিছু আমিই পছন্দ করেছিলাম, ভেবেছিলাম নিচে একটু টাইলস দেবো রান্নাঘরটায়, টাইলস বা পাথর বসাবো, কিন্তু পরে ভাবলাম না, জল পড়ে গেলে তখন একটা কেলেঙ্কারি অবস্থা। আমরা তো নয় যে বড় মানুষ বুঝতে পারবো, বাবান যেহেতু হিসু টিসু করে দেয়, আর যেহেতু সবসময় ওকে ডাইপার পরিয়ে রাখি না, তো ওই মনে করে নিচের দিকটা টাইলসটা বা পাথরটা কোনোটাই বসানোর জন্য আর কি ডিসিশান নিইনি আমরা। প্রথমে ভেবেছিলাম যে বসাবো, পরে ভাবছি যে বাবান একটু বড় হলে বছর দুয়েক গেলে তখন নিচে একটু কার্পেট বসিয়ে দেবো। কার্পেট বসালে কিন্তু বেশ ভালোই লাগে। বাড়িতে এসে পেয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণ খিদে, সেই খিদের কথা আর কি বলবো। তাড়াতাড়ি করে কটা আলু ভাজা আর ইলিশ মাছ ভাজা ঝটপট করে খাবার দাবার খেয়ে দিয়েছি একটা ঘুম। ঘুম থেকে উঠে ভাবলাম একটু চা করে নিয়ে আসি। ঘুম থেকে ওঠার পর বা সন্ধ্যাবেলার দিকে চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওইদিকে একটু চা টা করে নিলাম।
বাঁচাই দে না,
তুই যখন আমারে বেশি কথা বলো তখন
আর বেশি কথা আর বলবো না।
সেইটার কি হবে? দিদি দিদিয়া না থাকলে কে বাঁচাতো এখানটায় বলো?
One point one percent chances আছে মা বাঁচাতো।
মা তো এক্সট্রা করে করে বানিয়ে বলো।
হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা ঠিক আছে যাও, কথা বলবো কোনো।
এ বাঁচাইবি তো?
কি করবো, বাঁচিয়ে দেবো?
হ্যাঁ বাঁচাই দিবি একটু।
সত্যি সত্যি
হ্যাঁ আর কে কি আলো রে। না আমি ঘরে আসছি।
তুমি আমার শোনা ভাই তো? ঠিক আছে যাও, আন্টিকে বলবো কোনো। ঠিক আছে ঠিক আছে, টাটা।
ঠিক আছে।
বাবা তুমি কি খাচ্ছ তা? এই রান্না করে দিচ্ছে বাড়ির মধ্যে। এটা মার না, বাবানেরই, ভাগ্নেরটা, এটা পরোটাটা ভাগ্নের।
আমাদের খাওয়াই দিয়ে একটু, আমারে খাওয়াই দে।
হুম, মামা খাইয়ে দিচ্ছে।
এই নাও।
ও বাবা, ওলে বাবালে, মামা খাইয়ে দিচ্ছে তোমাকে। বাবান বাবা থাক শোনা, একটু খেয়ে নি, খেয়ে নি, একা একা নিজের মনে করে একটু বিস্কুট খা।
দাঁড়া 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 দাঁড়া, দেখ এরকম
একবারে বেশি বিস্কুট নেবে না কিন্তু মুখে ততন।
এ এইরা এইরা
খেয়ে নাও পটল পিয়া।
দেখ ভাগ্নের আমার জামা পুরো এক।
এই বাবা, তাই তো, তো তোকে আবার দিচ্ছে ভাই পরোটাটা।
হ্যাঁ আমি পরোটা খাই না, তুই জানিস।
তুমি তো লুচি খাবো, মা তোমার জন্য লুচি বানাচ্ছে। তো চলো তাহলে।